আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই বাড়িটার কাজ আমরা এক বছর বন্ধ হইয়াছিল। এটা 2 ইউনিটের একটা বাড়ি, ফাউন্ডেশন আছে পাঁচতলা। যে এক বছর বন্ধ হয়ে আসলে এখন গাঁথনি করতেছি, কাজটা আবার চালু হয়েছে। সম্পূর্ণ কাজটা আমরা দেখাবো এখন কি কি আছে। এটা হচ্ছে আমাদের মেইন গেট দিয়ে ঢুকতেছি। সিঁড়ির সামনে একটা ডিজাইন করছে, ডিজাইনটা পরে দেখাইতেছি। এই যে প্রথম ইউনিটে আমরা ঢুকলাম। এই ইউনিটে বেডরুম দিয়ে শুরু করলাম। এই যে বেডরুম, এটার সাথে একটা কমন টয়লেট আছে। যে কমন টয়লেটটা, এটা যে লিন্টার লেভেল গাঁথনি হয়েছে, এখন লিন্টারের কাজ চলতেছে। এটা আর একটা বেডরুম, এটার সাথে একটা বেলকনি হবে।
আমি
বেলকনির ছাদ ডাইলা নিছি আমরা। এই যে ঘরটা বাইঙ্গা তারপর বেলকনির কাজটা কর্ম। এটা হচ্ছে ডাইনিংটা, এটা হচ্ছে কিচেন। কিচেনটা আবার 4 ফিট বাইরে বেলকনির সাথে একসাথে বাড়ামো। এই যে বান রাখা রাখছি আমরা, ইটের বান। এটা হইলো যাইয়া ডাইনিংটা। ডাইনিংয়ের সামনে একটা কমন টয়লেট আছে।
এটা একটা টয়লেট।
এই যে এটা Common toilet. আমরা এই ইউনিটের ইয়াটা দেখাইলাম। আর এটার ড্রয়িং রুমটা বিরাট বড়, দোনোটা ড্রয়িং একসাথে করছে। যে দোনো ইউনিটের দোনোটা ড্রয়িং একসাথে। এটা লম্বা আছে 26 ফিট আর পাশে আছে 12 ফিট, না না সরি 13 ফিটের মতন। আর এই ইউনিটের কাজটা এখন গাঁথনি চলতেছে। এখানে একটা কিচেন হবে, এই যে ইটগুলা রাখা রাখছে। আর এদিক দিয়ে একটা কমন টয়লেট হবে। আর এটা হইলো পানি যে জায়গাটার ভিতরে আছে, এই জায়গাটা হচ্ছে যে ডাইনিং। এটার একটা মাস্টার বেড আছে বড়, এই যে হচ্ছে মাস্টার বেডটা। এটা হইলো একটা বেডরুম, এটার সাথে আবার একটা অ্যাটাচ টয়লেট আছে। এই যে অ্যাটাচ টয়লেটটা আমরা 7 ফিট পর্যন্ত গাঁথনি হয়ে গেছে অলরেডি এদিক দিয়া। যে অ্যাটাচ টয়লেটটা এটা।
ড্রয়িং রুমটা 26 ফুট বাই 14 ফিট থাকবে। এ দেখেন আমাদের সিঁড়িগুলা আমরা হাইট দিছি 4 ইঞ্চি কইরা, আর দাপগুলা দিছি 12 ইঞ্চি কইরা। এই যে সিঁড়ির সামনের ডিজাইনটা, এটা যে 4 ফিট 4.5 ফিট সিঁড়ির চৌকিটা ক্লিয়ার করে গাঁথনি হবে। ওই জায়গাটা একটা ডিজাইন, ওই জায়গার সামনে একটা বসার জায়গা করবে। একটা বিল্ডিংয়ের মেইন পয়েন্ট হইল সিঁড়ি। সিঁড়ি ভিতরে ফোকাস দিবেন যারা বাড়ি করেন তারা আগে, সিঁড়ি হয়েছে মেইন। এখন আমরা ছাদে আইছি, ছাদের থেকে আসছে সামনের ভিউটা দেখা যায় ভালো। যে সামনের ভিউটা, এখনো প্রচুর কাজ বাকি আছে এটার। উপরে আবার একটা দোচালা একটা ইয়ে হবে, চাঁদ হবে, দোচালা। এটা দোনোটা পিলার হয়ে, চারটা পিলার হয়ে সেটা দোচালা চাদরা হবে। গর্জিয়াস একটা ডিজাইন বাড়িটা। এটা দোতলার প্রথম স্টেপের সিঁড়িটা আমরা ঢালাই করে নিছি। এটার উপরের থেকে ডিজাইনের চাদরা হবে। দেখেন প্রচুর জায়গা ডিজাইনটার ভিতরে, প্রচুর জায়গা আছে। যে এই পর্যন্ত গাঁথনি হইয়া যাব। সিঁড়ির ধাপগুলো দেখেন খুবই কম, নামতে যে চট পাবে না মেলান যায়। এদিক দিয়া আমরা এই ঘরগুলা ভাঙ্গা এখানে ব্যালকনি বাড়িবে, ব্যালকনিটা করবো, কিচেনটা বাড়বে, কিচেনটা করবো। চাদরা প্রায় 1 বছরের মতন বন্ধ হয়ে রয়েছে এই কাজটা, এখন আবার চালু হয়েছে। যারা আমাদের